এগুলো 20 বছর 30 বছরের বডি নষ্ট হবে না। এটা ফনিক্স অরিজিনাল এদিকে লেখা পাবেন। ফনিক্স এই ক্যারেন্টের মধ্যেও লেখা আছে ডিজাইন করে।
ফনিক্স।
এই যে এখানে এই ক্যারেনের মধ্যেও লেখা আছে। এখানে ফনিক্সের একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে ডায়মন্ড। এদিকে চাংচাই চায়না, এই যে খোদাই এই স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা কিন্তু স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, দেখছেন?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ফিনিক্সের অরিজিনাল ব্র্যান্ডের একটা সাইকেল, যে সাইকেলটা আসলে খুবই চমৎকার এবং এই সাইকেলটা আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে সাইকেলটা কত বেশি আসলে শক্তিশালী এবং খুব ভালো মানের একটা সাইকেল। তো এই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো। ফার্স্টে কথা বলে নেবো ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে তো একবারে মানে কি বলবো যে ফিনিক্সের অরিজিনাল ব্র্যান্ডের যে সাইকেলগুলা।
ফনিক্সের এটা চায়না অরিজিনাল সাইকেল, অরিজিনাল চায়নার হবে। এগুলো দেশি হয় বা বিভিন্ন লোকাল অনেকে বানায়, চায়না ইন্ডিয়ান পার্টস মিলাইয়া দেশে তৈরি করে। তো সেগুলো আমরা বিক্রি করি না।
জি
আমরা বরাবরই বলে আসছি Mariam enterprise কোনো নন ব্র্যান্ডের জিনিস বিক্রি করে না। এখানে আমরা ব্র্যান্ডের এবং অরিজিনাল জিনিসটাই পাবেন।
জি জি।
তো সেই দৃষ্টিকোণ থেকে চায়না ফনিক্স এখন বাজারে নাই। তো এগুলা চায়না যেহেতু কখনো রেট একটু আপ ডাউন করে, কখনো রেট একটু কম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
তা এই ভিডিওর জন্য আমরা রেটটা একবার রিজনেবল প্রাইসে যতটুকু বর্তমানে দেওয়া যায় অতটুকু দিয়ে দিব। তো আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাল্লাহ এটা কিভাবে অরিজিনাল চায়না ফনিক্স সেটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ শপে এসে নিতে চান সরাসরি তো উনি দেখে নিতে পারবেন। আর যদি কেউ শপে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাকে বাসায় পৌঁছে নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, সো সহজে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে আপনার বাসায় বসে সাইকেল পারচেজ করতে পারতেছেন আমাদের মাধ্যমে। তো আমরা এখন সাইকেলটা তাহলে দেখি ভাইয়া যে কিভাবে বুঝবো আমরা যে এটা অরিজিনাল ফিনিক্সের সাইকেল, সেটা ভাইয়া আমাদেরকে দেখাবে।
জি
সো ভিডিওটা স্কিপ না করে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জি।
আর আমাদের সাইকেলগুলোর কিন্তু হচ্ছে আপনার 5 বছরের বডি গ্যারান্টি থাকবে এবং হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে যদি আমাদের কাছ থেকে আপনি সাইকেলটা পারচেজ করেন। এছাড়া আপনি
5 বছর কি ভাইয়া, এগুলা 20 বছর 30 বছরের বডি নষ্ট হবে না, বুঝছেন না?
20 বছর 30 বছরের কিছু হবে
বডিটা 20-30 বছরের বডিটা নষ্ট হবে না। এটা ফনিক্স অরিজিনাল এদিকে লেখা পাবেন। এই যে আমি একটু দেখাই দিই, এদিকে ঘুরান। ফনিক্স এই ক্যারেন্টের মধ্যেও লেখা আছে ডিজাইন করে।
ফনিক্স।
এই যে এখানে এই ক্যারেনের মধ্যেও লেখা আছে, এটা হলো গিয়ার, এটার মধ্যেও লেখা পাবেন, এখানেও লেখা পাবেন, ঠিক আছে?
জি।
ফনিক্স লেখা আছে। এই যে সেইন কাভারটায় এটাও ফনিক্স লেখা পাবেন।
ওকে।
তারপরে এখানে ফনিক্সের একটা সুন্দর ডিজাইন দেওয়া আছে ডায়মন্ড। এদিকে চাংচাই চায়না, এই যে খোদাই এই স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটা কিন্তু স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এইদিকে বডির একটা চেসিস নাম্বার থাকবে, অরিজিনাল সাইকেলটা এই নাম্বারগুলো থাকে, ডুপ্লিকেট হলে এই নাম্বারগুলো পাবেন না আপনার। তারপরে এই যে হ্যান্ডেলে আসেন, হ্যান্ডেলে অরিজিনাল চায়না সাইকেলে যে বিচ্ছু সিল দেওয়া আছে এটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এইদিকে দেখেন ফনিক্সের লোগোটা পাবেন, দেখা যায় ফনিক্সের লোগোটা পাবেন।
জি জি।
তারপরে এই যে ফ্রগের মধ্যে এইদিকে ফনিক্সের সিলটা পাবেন আপনার। তারপরে এবার সাইকেলের টায়ারটা দেখাই, এদিকে টায়ারের মধ্যে লেখা আছে ফনিক্স, দেখছেন? তারপরে টায়ারের মধ্যে আপনার খোদাই করেও লেখা পাবেন একটা, এটা তো সিল, আর এটা হইলো এই যে টায়ারের মধ্যে ফনিক্স লেখা পাবেন।
টায়ারের সাথে জি
কাছে থেকে দেখান তাহলে বুঝতে পারবেন।
খোদাই করে লেখা আছে।
ঠিক আছে। তারপরে এই যে এদিকে আসেন, এবার ভিতরে হাফস যেটা আছে এটার মধ্যেও আপনি লেখা পাবেন। একবারই কাছে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে ফনিক্স লেখা পাবেন। যখন হাতে পাবেন তখন স্পষ্ট বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে এইদিকে আসেন, প্যাডেলটার মধ্যে আমরা দেখাই দিচ্ছি, এখানেও ফনিক্স লেখাটা আপনি পাবেন। যে পিছনে যে ক্যারিয়ারটা আছে এটার মধ্যেও ফনিক্স লেখা পাবেন।
প্যাডেলের ভিতর
তারপরে এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে এখানে ফনিক্সের সিলটা আছে, ওখানে ফনিক্স লেখা আছে মার্কেটের মধ্যে ভিতরে।
এটাকে খুব সুন্দরভাবে ওয়াটারমার্ক করা হয়েছে।
তারপরে একটা শো লাইট এটাও পাবেন। তারপর পিছনের টায়ারটা আমরা দেখাই, এই যে পিছনের টায়ারের মধ্যেও আপনি এই লেখাটা পাবেন। আবার এইদিকে আপনার এই ইয়ে করেও লেখা পাবেন, খোদাই করেও লেখাটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর পিছনে যে হাফসটা আছে এটার মধ্যেও আপনারা খোদাই করে লেখা পাবেন, এখানে সিল সহ পাবেন, এখানে সিলটাও দেওয়া আছে, খোদাই করে লেখাটাও পাবেন, ঠিক আছে। যখন হাতে পাবেন তখন এগুলো স্পষ্ট বুঝতে পারবেন আপনারা। আর এখানে যে সিটের মধ্যে সিটে স্প্রিং দেওয়া আছে, এটা কিন্তু বসলে আরাম পাবেন। অরিজিনাল যে ফনিক্স সাইকেলের সিট হয় এই সিলটা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তো এইগুলো আপনার এই যে এখানে দেখেন বডির মধ্যে মেড ইন চায়না স্পষ্ট লেখা আছে, এগুলো কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট লেখা থাকে, হ্যাঁ বডি প্রিন্ট।
একবারে বডি প্রিন্ট,
এই সাইকেলগুলো আপনার 5 বছরের গ্যারান্টি তো বললেন, আপনার 20 বছরের বডি ভাঙবে না।
কিছুই হবে না।
এমনি 5 বছর আমাদের মেমোতে লেখা থাকবে।
জি,
আর আমাদের দোকান থেকে নিলে আপনি সার্ভিসও ফ্রি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর যদি কেউ আপনার সরাসরি শপে এসে নিতে চান উনিও নিতে পারবেন, কেউ অনলাইনের মাধ্যমে নিতে চাইলে উনিও নিতে পারবেন। এই সাইকেলটার আমরা আজকে প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
যেহেতু এগুলা চায়না সাইকেল, তো সবসময় বাজারে একই রকম দাম থাকে, ডলারের সাথে আপ ডাউন করে দাম। তো বর্তমানে যেহেতু বাজারে শর্ট বা কোনো জায়গায় আপনি পাবেন না অরিজিনাল সাইকেল এখন এইটা, যখন মাল অ্যাভেলেবেল হবে তখন যদি একটু রেট কমে আমরা কমাই দিব। আমাদের এমনি এর আগে আপনার রেগুলার রেট 15,000 টাকায় দিছিলাম, তো এখন বর্তমানে মাল পাওয়া যাচ্ছে না, এই কারণে আমি অনেক ওভার রেটে কিনছি। তারপরেও যতটুকু সম্ভব 16,000 টাকায় দিয়ে দিব বর্তমানে। যা আপনার নক দিবেন যখন নিতে চান, যদি আমি রেট কমে আমি কমাই দিব, যতটুকু সম্ভব আমি কমিয়ে যদি পারা যায় দিয়ে দিচ্ছি। কিন্তু এখন যেহেতু মাল কম আছে, তো আপনারা যে সাইকেলটা ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এটা এক সপ্তাহ 15 দিন পরে আর সাইকেলই পাবেন না। আবার কত মাস পরে চায়না থেকে আসে এটা বলা যায় না।
আচ্ছা,
আসলে আবার যদি রেট যদি বাড়ে বাড়তে দিতে হবে, যদি এই রেট থাকে এই রেট, আর যদি কমে কমাই দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, খুব সুন্দরভাবে হচ্ছে এই সাইকেলটার ব্যাপারে খুঁটিনাটি বিষয়গুলো।
আর এই সাইকেলগুলি আপনি এখানে একজন বসে চালাইতে পারেন, এখানেও আরেকটা বস্তা বা অন্য মানুষ বসতে পারে, এখানেও একজন কিন্তু ক্যারি করতে পারবে।
আচ্ছা, জি,
এগুলা কিন্তু 3 7 21, তিনজন মানুষের ওজন 210 কেজি, 200 কেজি ওয়েট নিয়ে এগুলা কিন্তু বহন করার ক্ষমতা রাখে, ঠিক আছে।
চলতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো সেই দৃষ্টিকোণ থেকে এগুলো খুবই সাইকেলটা ভালো কোয়ালিটির হবে। যদি কেউ অরিজিনাল সাইকেল নিতে চান মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারবেন, অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি পাঠাইয়া ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব।
আসলে যদি কেউ অরিজিনাল, ওকে,
আর এছাড়াও যদি এই ধরনের সাইকেল আপনারা নিতে চান আর একটু কম বাজেট, বাজেটটা কম, অনেকে বলে ভাইয়া এটাতে একটু হাই বাজেট, এই সাইকেলের মধ্যে এটা কিন্তু 28 সাইজের, যারা একটু হাইট লম্বা মানুষ 5.5 ফুট থেকে উপরের দিকে ওনারা এই সাইজটা নিবেন।
জি,
আর যারা একটু হাইট কম 5.5 ফুট থেকে নিচের দিকে এই 26 হুইলের সাইকেল ওনারা নেবেন। কিন্তু 26 হুইল অরিজিনাল চায়না ফনিক্স হয় না, সেই ক্ষেত্রে আপনাকে নিতে হবে আমাদের দেশি ম্যাগনা কোম্পানির আছে, ম্যাগনা প্রিন্স, এগুলো নিতে হবে, অথবা দুরন্ত কোম্পানির এইটা আছে, এগুলো 9,500 টাকা দাম। অথবা আপনার ইন্ডিয়ান অরিজিনাল একটা হিরো পাওয়া যায়, ওইটাও আমাদের ভিডিওতে আপনার ভিজিট করলে পাবেন, এই ভিডিও দেওয়া আছে আমাদের মারিয়াম এন্টারপ্রাইজের পেজে, ওইটা হলো 10,500 টাকা দাম, ওনারা ওগুলো নেবেন। আর যদি কেউ বলে যে না ভাই 28 সাইজেরই একটু কম দামের দরকার, সেগুলোও আছে, সেগুলো আমরা আস্তে আস্তে ভিডিও দিব এবং দেওয়াও আছে। দেখবেন আপনারা আমাদের ভিডিওতে হিরো জেড গোল্ড আছে 12,500, হিরো রয়্যাল আছে 12,000, তারপরে আপনার দুরন্তর আছে 11,000, ম্যাগনার আছে 11,000, 28 সাইজের কিন্তু সবগুলো। তো আমরা এই ভিডিওতে আমাদের মারিয়াম এন্টারপ্রাইজের পেজে ঢুকলে আপনি পাবেন, একটা একটা করে আপনি দেখতে পাবেন।
সবই 28 সাইজ।
অথবা আপনার যদি কোনোটা লাগে যে ভাইয়ের ভিডিও দেখার সময় নাই, আপনি আমাকে ওই কম দামের মধ্যে দেখান, সেটাও দেখাতে পারবেন। এই যে এদিক দিয়ে সবগুলো দেওয়া আছে, একটু আপনি বাইরে যাইয়া ওই সামনে থেকে দেখাইলে আরো সুন্দরভাবে।
ওকে, আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, মানে এখানে সব ধরনের সাইকেলই আপনি পাবেন। ফিনিক্সের, তারপর আপনার হচ্ছে হিরোর বেশ কিছু ব্র্যান্ড আছে। সো এইখানে দেখেন অসংখ্য সাইকেল, অনেক সাইকেল ভাই, এখানে তো অনেক সাইকেল। এটা
হ্যাঁ, এই যে এটা হিরো রয়্যাল সিঙ্গেল বার, অনেকে সিঙ্গেল পাইপের চায়, হিরো রয়্যাল।
জি জি,
হিরো রয়্যালটা হইলো 12,000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান। আর হিরো জেড গোল্ড এটা 12,500, এটা ডাবল বার, এগুলো 28 সাইজের। এটা হইলো দুরন্ত কোম্পানি, আমাদের দেশি দুরন্ত, এই যে দুরন্ত এদিকে লেখা পাবেন।
আচ্ছা, জি জি,
এটা হইলো মাত্র 11,000 টাকা দাম, 28 সাইজ।
আচ্ছা,
এটা হইলো আমাদের দেশি ম্যাগনা কোম্পানি, রেলে, ম্যাগনা রেলে এদিকে লেখা হবে।
জি,
এটার দাম হইলো 11,000।
11,000,
আর যদি 26 সাইজের নিতে চান 9,500, এটা ম্যাগনা কোম্পানি, জি এটা দুরন্ত কোম্পানি।
9.5। আচ্ছা,
এটা এবং ইন্ডিয়ান, এটাও দুরন্ত। এটা হলো Hero original Hero Indian cycle যদি কেউ নিতে চান, হিরো অরিজিনালটার মধ্যে এদিকে খোদাই করে হিরো লেখা পাবেন। হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায়, হ্যান্ডেলও খোদাই করে লেখা পাবেন, ঠিক আছে। হ্যান্ডেল খুললে এদিকে হ্যান্ডেলও হিরো ট্রেন এটা লেখা থাকবে এদিকে খোদাই করে। তো এগুলো অরিজিনাল যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এই মতো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে।
তো ঠিক আছে, আমাদের কাছে কালেকশনের অভাব নেই, আপনি চাইলে সব ধরনের কালেকশন পাবেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।